থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। নতুন বছরে মোদী সরকারের কর্মচারীদের বাম্পার বেতন বৃদ্ধি। তো ফ্রেন্ডস, মোদী সরকার কর্মচারীদের নতুন বছর কিন্তু বাম্পার বৃদ্ধি করতে চলে, কি বলা হয়েছে? আর কিন্তু দুটো দিন পেরালে কিন্তু নতুন বছর শুরু হচ্ছে 1 জানুয়ারি। সেই 1 জানুয়ারিতেই কিন্তু লাগু হবে এবং কেন্দ্রীয় কর্মচারীদের কি বলা হয়েছে এক নজরে দেখে নেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সরকারি কর্মচারীদের জন্য নতুন বছরে ধামাকা ভারী বেতন বৃদ্ধির সম্ভাবনা, বড়সড় বেতন বৃদ্ধির সম্ভাবনা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু পোস্টারেও বলা হয়েছে নতুন বছরের কর্মচারীদের, সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, অন্তত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে দেখুন বলা হয়েছে বেশ কিছু লক্ষ লক্ষ কর্মচারীদের উপর ইতিবাচক প্রভাব বিস্তার করতে পারে। আশা করা হচ্ছে বাজেটে বড় ঘোষণা হতে পারে বলে মনে করা হচ্ছে। বাজেটে বড় ঘোষণা মোদী সরকার পক্ষ থেকে অন্তত গুরুত্বপূর্ণ সংকেত আসতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ সংকেত আসতে চলেছে। এক প্রকার খুশির খবর মানে নিয়ে আসতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারী। তো খুবই খুশির খবর আনতে চলেছে। দেখুন এখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ ফিটমেন্ট ফ্যাক্টর বৃদ্ধির মতো ঘটনা ঘটতে পারে। বর্তমানে বেতনে একসঙ্গে বাড়তে চলেছে, মানে একসঙ্গে কিন্তু বাড়তে চলেছে এবং নতুন বছরে আনন্দময় হতে চলেছে। যদিও কেন্দ্রের পক্ষ থেকে এমন কোনো বিবৃতি প্রকাশে আসেনি, তবে কিন্তু তবুও মনে করা হচ্ছে জানুয়ারি মাসে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 4% ডিএ কিন্তু বৃদ্ধি হতে পারে, আরও কিন্তু 4% ডিএ বৃদ্ধি হতে পারে এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কর্মচারীদের ডিএ 4% বৃদ্ধির পেতে পারে। এবং বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 46% কিন্তু ডিএ বা ডিয়ারনেস অ্যালায়েন্স পাচ্ছে এবং যদি 4% মানে 4% ডিএ বৃদ্ধি পায়, সেক্ষেত্রে মোট ডিএর প্রাপ্য পরিমাণ হবে কিন্তু 50%। কেন্দ্রীয় সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য বড় খবর আসতে চলেছে। কি বড় খবর দেখুন এখানে বলা হয়েছে সব মিলিয়ে কিন্তু প্রায় 1 কোটিরও বেশি মানুষের মুখে হাসি ফুটতে চলেছে। বহুদিন ধরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ ফিটমেন্ট ফ্যাক্টরের বৃদ্ধির দাবি হচ্ছে, ফিটমেন্ট ফ্যাক্টরের ডিএর দাবি বৃদ্ধি হচ্ছে এবং এইবার সেটি কিন্তু প্রায় 3 গুণ বৃদ্ধি হতে চলেছে। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা ফিটমেন্ট ফ্যাক্টর 2.60 গুণ পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এখন কিন্তু 2.60 গুণ ফিটমেন্ট ফ্যাক্টর পাচ্ছেন। খুব তাড়াতাড়ি কিন্তু তাদের ফিটমেন্ট ফ্যাক্টর বৃদ্ধি হতে চলেছে। এর ফলে কিন্তু লক্ষ লক্ষ কর্মচারীরা কিন্তু উপকৃত হবেন, ইতিবাচক প্রভাব বিস্তার করতে পারে। আশা করা যাচ্ছে বাজেটের বড় ঘোষণা হতে পারে, এরকমটাই কিন্তু সকলেই মনে চিন্তা হচ্ছে। তো ফেব্রুয়ারির থেকেই কিন্তু বাজেট পেশ হবে, সেই বাজেটে কিন্তু সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। চ্যানেলের সাথে থাকুন, যখনই নতুন আবার আপডেট আসবে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনাদের নিচে মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।